এরকম ফজিলত আছে, মানুষ যদি দান করে আল্লাহ পাক ওই দানটাকে সরাসরি তিনি নিজেই কবুল করে নেন। এর চাইতে বড় ফজিলত আর কি হতে পারে? মানুষ যখন আল্লাহকে দিতে থাকে, আল্লাহ বলেন, বান্দারে তোর জীবনের সকল গুনাহকে আমি মাফ করে দিলাম, তোর জন্য জান্নাতের পথ আমি সহজ করে দিলাম। আল্লাহ পাক বলেন, তুমি আমাকে খুশির জন্য দিবা, আমি জান্নাতের দরওয়াজা থেকে তোমাকে ডাকতে থাকবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যাকাত দেওয়া, এই যাকাত যারা দিবে না, যারা সদকা যারা দিবে না, ফিতরা যারা দিবে না, কোরআনুল কারীমের ভিতরে হাদিসের ভিতরে স্পষ্ট তাদের ধমক আছে, তাদেরকে সতর্ক করা হয়েছে কি কি সাজা আল্লাহ পাক জাহান্নামে দিবেন। কোরআনুল কারীমে স্পষ্ট আল্লাহ পাক বর্ণনা করছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমার আল্লাহ বলেন, যারা সম্পদটাকে জমা করে রাখলো, আল্লাহকে দিল না, আল্লাহর কাছে কর্জ দিল না, আল্লাহকে দান করলো না, যারা দিল না তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক বলেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, যখন তোমার কাছ থেকে দান খয়রাত তোমার কাছ থেকে চাওয়া হইতো, যাকাতের কথা যখন তোমাকে বলা হইতো, তখন তুমি কি করতা? কপাল কুঁচকাইতা। আল্লাহ বলেন, তুমি যে সম্পদগুলো জমা করে রাখছো, আমি এই সম্পদগুলো কিয়ামতের দিন জাহান্নামের আগুনের ভিতর আমি এগুলা প্রজ্বলিত করব। ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম। এক নাম্বার, ওই আগুনগুলো দিয়ে তোমার কপালের ভিতর আমি সেঁক দিব। এই কারণে যখন যাকাত চাইতো তখন তুমি কপাল কুঁচকাইতা। আর দুই নম্বর হলো, আগুন দিয়ে তোমার পাজরে আমি সেঁক দিব। এই পাজরে কেন আমি সেঁক দিব? এই জন্যে সেঁক দিব। আল্লাহ পাক বলেন, যখন যাকাত চাইতো, মাল যখন তোমার কাছে চাওয়া হইতো, তখন তুমি পাজর ফিরা চলে যাইতা, আর আগুনের মাধ্যমে আমি তোমার পিঠের ভিতরে সেঁক দিব, এই কারণে সেঁক দিব। যখন তোমার কাছে সদকা চাইতো, ফিতরা চাইতো, যাকাত চাইতো, তখন তুমি পিঠ ফিরাইয়া চলে যাইতা। এই জন্যে জাহান্নামের আগুন দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আগুন দিয়ে সেঁক দিতে থাকবো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, আজকে তুমি ভোগ করতে থাকো, তুমি তোমার জমানো সম্পদের ফাজাইল, তুমি তোমার জমানো সম্পদের আজকে এর উপকার তুমি আজকে ভোগ করতে থাকো, আজকে এর মজা তুমি নিতে থাকো। আমার ভাইরা, এরকম ভাবে কোরআনুল কারীমের অনেক জায়গায় অনেক সতর্কর কথা আল্লাহ পাক বলেছেন। আমার নবী বলেন, মান আতাল্লাহু মালান ফালাম ইউআদ্দা যাকাতাহু মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামা।
নবী বলেন, যেই মানুষটা যাকাত দিল না, আল্লাহ পাক, নবী বলেন, যাকে আল্লাহ পাক যাকাত দেওয়ার তৌফিক দিলেন, যাকে আল্লাহ পাক মাল দিলেন, কিন্তু এই লোকটা যাকাত দিল না, মুসিল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অর্থাৎ মৃত্যুর পরেই আল্লাহ পাক তার জন্য একটা সাপ নিযুক্ত করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, সুজাআন আকরাহু লাহু জাবিবাতান, যেই সাপটার চোখের উপরে দুইটা কালো দোরাকাটা দাগ রয়েছে, এমন একটা সাপ ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযু বিলিহজামাইহি সুম্মা ইয়াকুলু আনা মালুকা আনা কানজুকা, গলার ভিতরে যখন আল্লাহ পাক পেঁচায় দিবে আর এই সাপ যখন ধ্বংস করবে, ধ্বংস করতে থাকবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তো তোমার সেই জমাকৃত সম্পদ, তুমি যে বিভিন্ন জায়গায় জমা করে রাখছো, ব্যাংক ব্যালেন্সের ভিতরে, সুমতির ভিতরে, বিভিন্ন জায়গায়, জমির ভিতরে, বিভিন্ন জায়গায় যে তুমি জমা করে রাখছো, সব সম্পদগুলো আজকে আমিও জমা করে রাখছি, এগুলো তো তোমারই সম্পদ, আমার সম্পদ না, এগুলো হলো তোমারই সম্পদ। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্পদগুলোর আজকে টেস্ট করাবো, যাও সাপ তোমাকে দংশন করবে, আর ওই সাপটাই বলবে আমি তো তোমার সম্পদ, আমি তো তোমার মাল, আমি তো তোমার দৌলত, কেন তুমি আমাকে দূরে সরাইয়া দিচ্ছ, কেন তুমি কষ্ট পাচ্ছ, তুমি তো আমাকে লালন পালন করছো, তুমি তো আমাকে জমা করে রাখছিলা, আমি তো সেই সম্পদ। ও বন্ধু আমার, হাদিসের ভিতরে বহু হাদিসের মাধ্যমে এরকম সতর্ক কথা নবী বলছেন, কোরআনুল করিমের আয়াতের ভিতরে বহু আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করছেন, যারা যাকাত দিবে না তাদের কিন্তু খবর হবে, খবর আছে। কারণ নামাজ যেমন ভাবে ফরজ, ঠিক তেমন ভাবে যাকাত ফরজ, ঠিক তেমন ভাবে রোজা ফরজ, ঠিক তেমন ভাবে কালেমা পড়াও ফরজ। কথা কয় না, ঠিক তেমন ভাবে কালেমা পড়াও ফরজ, রোজা রাখাও ফরজ, যাকাত দেওয়া ফরজ। আল্লাহ রব্বুল আলামিন নামাজের সঙ্গে যাকাতের যত জায়গায় উল্লেখ করেছেন, কোরআনের ষোলোটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন তিনি নামাজের সঙ্গে যাকাতের কথা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, এই জন্য যাকাত আমাদেরকে দিতে হবে। যাকাত আমাদের জন্য যাদের ফরজ হয়েছে, এই যাকাতের যদি আমি হিসাব আবার হিসাব করে যদি আমি যাকাত না দিতে পারি, মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন আমার যাকাতের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। কথা কয় না, নিবে না? আল্লাহ রব্বুল আলামিন আমার পরিপূর্ণ হিসাব নেবেন। এই জন্যে বন্ধু আমার, আমরা হিসাব করব, যার উপর যাকাত ফরজ হয়েছে এই মানুষটা যাকাত আদায় করব, আর যার উপরে যাকাত ফরজ হয়েছে এই মানুষটা ফিতরা আদায় করব। এই মানুষটা কি করব? ফিতরা আদায় করব। যার উপরে যাকাত ফরজ তার উপরেই ফিতরা ফরজ। কার উপরে যাকাত ফরজ? হেদায়া নামে এক কিতাব আছে, এই কিতাবের লেখক তিনি লেখেন, আয-যাকাত ওয়াজিবাতুন আলাল হুররিল আকিলিল বালিগিল মুসলিমি ইযা মালাকা নিসাবান মিলকান তাম্মান ওয়া হালা আলাইহিল এই এবারতটার ভিতরে, এই আরবি সেন্টেন্সটার ভিতরে তিনি এখানে শর্ত বর্ণনা করছেন। হেদায়া হলো হানাফি মাযহাবের অন্যতম এক ইসলামিক লর কিতাব, ইসলামিক লর কিতাব, ইসলামিক আইন যার ভিতরে লেখা আছে। এই এবারতটার ভিতরে তিনি লেখেন যে যাকাত ওই মানুষটার উপরে ফরজ যে ব্যক্তি আজাদ, যে ব্যক্তি আকেল, যে ব্যক্তি বালেগ, যে ব্যক্তি মুসলমান, আর যে ব্যক্তি সাহেবে নিসাবের মালিক হয়েছে, আর যে ব্যক্তির উপর ওই মালটা হাওলানে হাওল হয়েছে, আর হাজতে আসলি বা মৌলিক চাহিদার অতিরিক্ত যার কাছে আছে, এই শর্তগুলোর সাপেক্ষে একজন মানুষের উপরে যাকাত ফরজ হয়। আল্লাহু আকবার বলেন। এই শর্ত সাপেক্ষে একজন মানুষের উপরে কি হয়? যাকাত ফরজ হয়। আমার ভাইরা, এই শর্তগুলো আপনাকে বুঝতে হবে। সাহেবের নিসাব, এখানে একটা কথা বলা হয়েছে, জাতা মালাকা নিসাবান মিলকান তাম্মান, পরিপূর্ণ নিসাবের মালিক তাকে হতে হবে, আর হাওলারে হাওল তাকে হতে হবে। অর্থাৎ এই মাসে, এই বৎসর, এই মাসে রমজান মাসে আমার উপরে ওই যে যে পরিমাণটা দেওয়া হয়েছে সোনা আর রূপার মাধ্যমে যে পরিমাণটা আছে, চারটা সম্পদের কথা বা তিনটা সম্পদের কথা যে আসছে, যে এক নম্বর হলো সোনা রূপার ভিতরে, দুই নম্বর হলো ব্যবসায়ী মালের ভিতরে, তিন নম্বর হলো ওই যে পশু পাখি যারা আছে যন্ত্রের উপরে যে জাকাতগুলো ফরজ হয়, এই যে সোনা রূপা এবং নগদ টাকা পয়সা এবং বিক্রয়যোগ্য যে মালগুলো আছে, এই মালের মাধ্যমে যে জাকাতটা আল্লাহ পাক ফরজ করলেন, এই শর্ত সাপেক্ষের মধ্যে থেকে যে ব্যক্তি সাহেবের নিসাবের মালিক হয় ওই মানুষটার উপরে জাকাত ফরজ হয়। সুবহানাল্লাহ বলেন। সাহেবে নিসাবকে, সাহেবের নিসাবের একদম সহজ একটা সহজ ব্যাখ্যা, পানি আর পান্তার মতন একটা ব্যাখ্যাটা হলো, একদম সহজ কথাটা হলো যে যেই মানুষটার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার রূপা আছে অথবা সোনা রূপা মিলে এই সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য আছে, বর্তমান বাজার হিসাবে এখন রূপার দাম হলো আঠারোশো টাকা ভরি, তাহলে সাড়ে বাউান্ন ভরি রূপার দাম হয় হলো আপনার পঁচানব্বই হাজার টাকা। কত টাকা? পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকা কিভাবে আছে? হাওলানে হাওয়াল হয়ে আছে। হাওলানে হাওয়াল হয়ে আছে কথার অর্থ হলো যে আপনার কাছে পঁচানব্বই হাজার টাকা ছিল, এই শর্ত যে দেওয়া হলো যে মৌলিক চাহিদার অতিরিক্ত আপনার কাছে আপনার ঘর বাড়ি থাকার জায়গা এবং জমি খাবারের আসবাব যেগুলো আছে সব কিছু টোটাল বাদ দিয়া একদম এ টু জেড আপনার ফ্রিজ দরকার, আপনার মোবাইল দরকার, আপনার মোটরসাইকেল দরকার, যত ধরনের আপনার হাজতে আসলি আছে নিজের প্রয়োজনের কথাটা বুঝেন, প্রয়োজনের হাজতে আসলি যত আছে সব কিছু বাদ দিয়া যে লোকটার কাছে অতিরিক্ত ব্যাংকে অথবা সমিতির ভিতরে যে কোনো জায়গায় এই টাকাগুলো আছে না কেন বা কর্জ দেওয়া আছে, আপনার টাকা কিন্তু আরেকজনের কাছে কর্জ দেওয়া আছে, কিন্তু টাকাটা আপনার, আমি বুঝলাম ঠিক আছে, এরকম ভাবে পঁচানব্বই হাজার টাকা যে লোকটার কাছে আজকের রমজান থেকে নিয়ে আগামী রমজান পর্যন্ত কোনো নিচেও নামে নাই, এই লোকটা গরিব হয় নাই, ওই পঁচানব্বই হাজার টাকার থেকে তাকে জাকাত দিতে হবে, এটা তার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এর চাইতে আর সহজ কোনো পন্থা আর মাসআলা হতে পারে না।
তা আমাদেরকে হিসাব করতে হবে হলো রূপা দিয়ে। কার মাধ্যমে? কয় হুজুর আমার কাছে তো রূপা নাই, স্বর্ণ নাই, আমার কাছে টাকা আছে। কি আছে? কয় টাকাটাই হলো ওই সোনা রূপার এটা একটা রিসিট বা ওই রসিদ বই। তাহলে দশ টাকা আছে মানে দশ টাকার স্বর্ণ আর রূপা আপনার কাছে আছে। কারণ সরকার যে টাকাটা নির্মাণ করছে এটা ওই সোনার রূপাটাকে ওজন দিয়ে এরপরে ওই একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট তৈরি করছে। সুতরাং স্বর্ণ সোনা রূপা ছাড়া কিন্তু টাকা হয় নাই। আসল রূপটা হলো কয় ওজনের দিক থেকে যদিও সোনা রূপা এটা ওজনের জিনিস, কিন্তু অনুরূপভাবে ওই ওজন করে সরকার অতগুলা টাকা বানাইছে। কথা কয় না, আমি ভুল বললাম না ঠিক বললাম? কথা কয় না। এরকম করেই তো সোনা রূপার ওজন করেই তো হিসাব করে সরকার টাকা বানায়। সুতরাং যার কাছে একশো টাকা আছে তাকে বুঝতে হবে যে আমার কাছে একশো টাকার সোনা রূপার একটা রিসিভ আমার কাছে আছে। সুতরাং এই রিসিপ্টটা যার কাছে আছে তার উপরে যাকাত ফরজ। সহজ, একদম সহজ কথা। ও বন্ধু আমার, তবে আমাদেরকে যে নিসাব আমরা বলে থাকি যে যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপা থাকে, সাড়ে বাউান্ন ভরি রূপা থাকে রূপার দিক থেকে, তাহলে তার উপরে যাকাত ফরজ। এবং যার কাছে সাড়ে সাত ভরি সোনা থাকে, স্বর্ণ থাকে, তার উপরে যাকাত ফরজ। কিন্তু যাকাতের মাসলা হওয়ার জন্যে নিম্নমানের জিনিস দিয়েই হবে। সাড়ে বাউান্ন ভরির ওজন করে যে পরিমাণ টাকা হয় এই দিক থেকে ফতুয়া, এই দিক থেকে কি ওই স্বর্ণের দিক থেকে যদি সাড়ে সাত ভরির স্বর্ণের হিসাব করা হয় তাহলে সাত ভরি সাড়ে সাত ভরির স্বর্ণের দাম হয় এক কোটি এক লক্ষ বারো হাজার টাকা। কত হাজার টাকা? এক কোটি এক লক্ষ বারো হাজার টাকা। বা এক কোটি এক লাখ বারো হাজার টাকা তো অনেক মানুষের কাছে নাই। তাহলে এত টাকা নাই, আর সাড়ে সাত ভরি আমার কাছে স্বর্ণ আছে কিন্তু টাকা তো আমার কাছে নাই, ওই যুক্তি আপনার কাছে খাটবে না। যার কাছে সাড়ে সাত ভরি, অনেক মা বোনদের কাছে আছে, বালা আছে, কানের দুল আছে, চেন আছে, তার রূপা টুপা মিলায় দেখা যাবে শ্বশুর বাড়ির জন্য একটা, নিজের বাড়ির জন্য একটা আছে না? আছে। অনেক ছেলেরা চেন ব্যবহার করে, গলার ভিতর চেন ব্যবহার করে, অনেকে চেন ব্যবহার করে, যেটা বিজনেসম্যান যারা আছে, এই হারিয়াতে বহু মানুষ স্বর্ণের আর রূপার বিজনেসম্যান করে তারা আজ কোটিপতি, কোটি কোটি টাকার মালিক আজকে। এরকম আছে যাকে তার পায়ে জুতা ছিল না তাকে গরিব বলা হয়, কিন্তু আমি শুনলাম এই লোকটা সাড়ে চার কোটি টাকা দিয়ে সে সাভার জায়গা কিনছে। কথা কয় না, সুবহানাল্লাহ বলেন। কত লাখ টাকা দিয়ে? সাড়ে চার কোটি টাকা দিয়ে জায়গা কিনছে। তাহলে টাকার কোনো অভাব নাই, টাকার কোনো সমস্যা নাই ভাই, টাকা আসবে। টাকা হলো হাতের ময়লা। টাকা কি? হাতের ময়লা। সুতরাং যার যত বেশি টাকা আছে তার তত বেশি হিসাব আছে। মান্নু মান্নু কিসাবিল হিসাব ফাহুয়া ইয়াহলিকু, নবী বলেন যার হিসাব কষাকষি হবে তার অবধারিত হিসাব কষাকষিতে তার ফায়সালা অবধারিত হবে, তার হালাকের সম্ভাবনা বেশি আছে। নাউজুবিল্লাহ বলেন।
ও বন্ধু আমার, মাসআলা তাহলে কোনটা? মাসআলা হলো আমাকে সরাসরি বুঝে নিতে হবে, সাড়ে বাউান্ন ভরি রূপা যার কাছে আছে, অর্থাৎ এটার টাকা যার কাছে আছে ওই লোকের উপর যাকাত ফরজ। এখন আপনারা নিজে নিজেরা হিসাব করেন যে আসলে হুজুর যে বিবরণটা দিল এ অনুযায়ী আমাদের কাছে টাকা আছে কিনা। আকসার মানুষের উপরে যাকাত ফরজ হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে যাকাত আদায় করার তৌফিক দান করুন, আমিন বলেন, আমিন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই বছর এই যে ফিতরার যে পরিমাণটা করা হয়েছে, এই ফিতরার নেশাবটা আমাদের জানা দরকার। আমরা যাকাতের নেশাবটা জানলাম, ঠিক তেমনইভাবে আমাদেরকে কিসের নেশাব জানতে হবে? ফিতরার নেশাবটা। এই ফিতরার নেশাব ইসলামিক ফাউন্ডেশন থেকে কয় ছয় ছয় প্রকার খাবারের মাধ্যমে ফিতরা আদায় করা যায়। কি কার কার মাধ্যমে বলা হয়েছে? যে যব, আটা, তারপরে কিশমিশ, খেজুর, পনির, এই যে এগুলো যে বিবরণ দেওয়া হয়েছে। এক নম্বর হলো গম। গম যদি কোনো ব্যক্তির কোনো ব্যক্তি যদি গমের মাধ্যমে ফিতরাটাকে আদায় করতে চায়, তাহলে এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম এই ওজন করে যে পরিমাণ গম হয় এই গমটা তাকে দিয়ে দিতে হবে। এটা হলো সর্বনিম্ন গমের মাধ্যমে। তাহলে এটার মূল্য কি নির্ধারণ করা হয়েছে? ইসলামিক ফাউন্ডেশন থেকে এই বছর নির্ধারণ করা হয়েছে হলো যে এক কেজি ছয়শত হ্যাঁ পঞ্চাশ গ্রাম গমের দাম হলো একশত দশ টাকা। তাহলে সবচেয়ে নিম্নমানের ফেতরার পরিমাণটা হলো কত? একশত দশ টাকা। এখন মাথা পিছু সবাইকে, পরিবারের যে কজন সদস্য আছে সবাইকেই একশত দশ টাকা করে দিতে হবে। কত করে দিতে হবে? একশত দশ টাকা করে দিতে হবে। তাহলে মাথা পিছু সাতজন থাকলে ওই একশত দশ দিয়ে সাত পূরণ দিয়ে যে পরিমাণ টাকা হয় এই টাকাটা গরিব মিসকিনদেরকে দিতে হবে। বাস, এটা হলো সর্বনিম্ন, আমরা সর্বনিম্ন মাধ্যমে আদায় করে থাকি। আটার মাধ্যমে যদি দিতে চাই তাহলে নির্ধারণ করা হয়েছে দাম হিসাবে একশত পনেরো টাকা। আর জবের মাধ্যমে যদি দিতে চাই তাহলে এর পরিমাণটা হলো তিন কেজি হ্যাঁ তিনশো গ্রাম। এই তিন কেজি তিনশো গ্রামটার দাম হলো পাঁচশত হ্যাঁ তিরিশ টাকা। আর কিশমিশের মাধ্যমে যদি করতে চাই তাহলে তিন কেজি তিনশো গ্রামের দাম হয় এক হাজার নয়শো আশি টাকা। খেজুরের মাধ্যমে আমরা যদি দিতে চাই তাহলে এক কেজি তিনশো গ্রামের দাম হয় দুই হাজার তিনশো দশ টাকা। পনিরের মাধ্যমে যদি আমরা দিতে চাই তাহলে এটার দাম হয় হলো দুই হাজার আটশত আটশত পাঁচ টাকা। এই যে বিবরণটা দেওয়া হলো, সর্বনিম্ন যে বিবরণটা অর্থাৎ ফিতরা আদায়ের একশত দশ টাকা, এটাই মনে রাখতে হবে। কারণ একশত দশ টাকাই আমাদেরকে আদায় করতে হবে। যদি একশত দশ টাকার কমে যদি দেন তাহলে কিন্তু আপনার ফিতরা আদায় হবে না। কয় যার উপরে যাকাত ফরজ তার উপরেই ফিতরা ফরজ। ও বন্ধু আমার, আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। কয় শ্রেণীর মানুষদেরকে? আট শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে। আল্লাহ পাক যেটা বিবরণ দিয়েছেন সূরা তওবার ভিতরে, এক নম্বর ফকিরকে দিতে হবে, দুই নম্বর মিসকিনকে, তিন নম্বর ওয়াল আমিলিনা আলাইহা, যারা এই যে চাঁদা উঠায় অর্থাৎ যাকাতের টাকা যারা উঠায় এদেরকে দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, চার নম্বর হলো কয় চিত্তাকর্ষণের জন্য, অর্থাৎ নব মুসলিম যে ব্যক্তি মুসলমান হয়েছে তাকে মুসলমানের উপর অটুট রাখার জন্য তাকে যাকাত দেওয়া যাবে। পাঁচ নম্বরটা হলো অফির রিকাব, এই যে যে ব্যক্তি গোলাম আজাদ, আগেকার মানুষ গোলাম ক্রয় বিক্রয় চলতো, তো গোলামটাকে মুক্তি করার জন্য সে ব্যক্তি তাকে দিতে পারে। ওয়াল গরিমিনা, ছয় নম্বর বলা হয়েছে ওয়াল গরিমিনা, ছয় নম্বরটা হলো ঋণ মুক্ত, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য তাকে যাকাত দেওয়া যেতে পারে। আর সাত নম্বরটা হলো ফি সাবিলিল্লাহ। এই ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তায় যে ব্যক্তি বের হয়েছে, এই লোকটার ইঙ্গিতটা হলো মুজাহিদ। কার কথা বলা হয়েছে? মুজাহিদ। যে মুজাহিদ আছে মুজাহিদকে এই যাকাত দেওয়া যাবে। আর আট নম্বরটা হলো আপনি সাবিল, আল্লাহ পাক বলেন রাস্তার মুসাফির, সে যদিও ধনী হয়, বড় লোক হয়, কিন্তু সে তো বাড়িতে নাই, সে এখন মুসাফির আছে, বিভিন্ন দেশ সফর করতেছে, টাকা নাই, ওই ব্যক্তিকে যাকাত দেওয়া যেতে পারে। তাহলে আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। কয় শ্রেণীর মানুষদেরকে? আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। আল্লাহ পাক বলেন ফরিদাতাম মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম। ও বন্ধু আমার, যাকাত কাদেরকে দেওয়া যাবে এটা পাইলাম আট শ্রেণীর মানুষ। আর কাদেরকে দেওয়া যাবে না? দেওয়া যাবে না মা বাবা দাদা দাদি নানা নানি, এই উপরের দিক যত হতে পারে এদেরকে দেওয়া যাবে না। আর নিচের দিক ছেলে মেয়ে নাতি নাতনি, এইভাবে নিচের দিক যতজন চলে তাদেরকে যাকাত দেওয়া যাবে না। স্বামী এবং স্ত্রী, স্বামী স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী স্বামীকে দিতে পারবে না। স্বামী কি করতে পারবে না স্ত্রীকে, আর স্বামী স্ত্রী স্বামীকে দিতে পারবে না। ও বন্ধু আমার, যাকাতের সবচাইতে উত্তম আর শ্রেষ্ঠতম ফান্ডটার নাম হলো, এটা হলো মাদ্রাসা। আপনি যাকেই যাকাত দেন, তবে ফেতরা যাকাতের উত্তম ফান্ডটার কথা বলা হচ্ছে কেন, যে যদি মাদ্রাসায় লিল্লা ফান্ডে, গোরাবা ফান্ডে যদি আপনি দান করেন, তাহলে এক নাম্বার হলো যাকাত আদায়ের সব পাওয়া যাবে, দুই নাম্বার হলো এলেম অর্জনকারীদের সাহায্যকারীর সব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। এমনি একজনকে দিলেন যাকাতের শুধু একটা সব পাবেন, তবে গুরাবা ফান্ডে দিলে, মাদ্রাসায় দিলে কি হবে, দুইটা সব মিলবে। এক নম্বর এলেম অন্বেষণকারীর সাহায্য করা হলো, দুই নম্বর হলো আপনার যাকাতের সব আপনি পাইলেন। সুতরাং এই এলাকাতে অনেক মাদ্রাসা আছে, এই যে আমাদের জাহাঙ্গীর ভাই একটা মাদ্রাসা করছে, তারবিয়াতুল উম্মাহ একটা মাদ্রাসা করছে, এ নতুন মাদ্রাসা, এখানে অনেক এতিম গরিব ছাত্র আছে, আপনি তাদেরকে যাকাত দিতে পারেন। আমার কাছে অনেক মানুষ চিঠি দিয়ে গেছে, অনেকে রসিদ দিয়ে গেছে, এটা আপনি আমার কাছে যাকাত দিতে পারেন। এরকম ভাবে এই যে আনাইলা বাড়ি একটা মাদ্রাসা হয়েছে, এরকম ভাবে চৌহাট মাদ্রাসা আছে, বাঙ্গলা মাদ্রাসা আছে। এই যে ক্যালেন্ডারগুলো আপনাদেরকে দিয়ে গেছে, কেন দিয়ে গেছে তা জানেন? ক্যালেন্ডার দেওয়ার উদ্দেশ্য হলো আপনি তাদেরকে যাকাত থেকে সদকাত থেকে কিছু তাদেরকে সাহায্য করবেন, এই জন্য দেওয়া হয়েছে। সুতরাং আমাদের যাকাতের যারা হিসাব করে উঠাই, এবছর ওরকম চূড়ান্ত হিসাব করে উঠায়া বিভিন্ন মাদ্রাসাগুলোতে যেরকম এতিম এতিম ছাত্র আছে এদেরকে আমরা ইনশাআল্লাহ দান করব। বিশেষ করে জাহাঙ্গীর ভাইয়ের মাদ্রাসা আছে, আনাইলাবাড়ি ইসলাম মাদ্রাসা আছে, কামারপাড়া মাদ্রাসা আছে, এই উত্তর রুয়াইল মাদ্রাসা আছে। এখানকার অন্যতম এক খতিব যিনি আপনাদের মসজিদ কালেকশন করে করে দিয়েছেন, মৌলানা মুফতি ইয়াহিয়া মির্জাপুরি দামাত বরকাতুল আলিয়া, ওনার মাদ্রাসার থেকে উনি চিঠি দেন, প্রত্যেক বছরই চিঠি দিয়ে থাকেন। উত্তর রোয়াইল দেউলিয়াবাড়ি মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসার থেকে চিঠি আসে আমাদের কাছে, চিঠি আসে। কেন আসে? আপনার মালটাকে উঠায় নিয়া আল্লাহ পাক বললেন এই সমস্ত মাদ্রাসাতে তুমি কর্জ দাও, আর পরকালে এইগুলো আমি বড় বানায়া পরকালে তোমার আমল নামার ভিতরে আমি সব তোমাকে দিব, দিয়ে জান্নাতের ভিতরে তোমাকে আলিশান এক নিয়ামত নাজ নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে যাকাতের যে বিবরণটা দেওয়া হলো, আমার মতো এই মৌলবী, বাঙ্গা মৌলবী যদি জাকাতের আলোচনা করে, এরকম তিন চার পাঁচ মাস লাগবে আমাকে এই জাকাতের আলোচনা ফিনিশিং দিতে। সুতরাং আমি এত এলেমের বাহাদুরি দেখাতে চাচ্ছি না। কথাটা হলো যে জাকাতের যে তাৎপর্য আমি দেখাচ্ছি, আমি বুঝাচ্ছি, এই কথার উপরে যেন সবাই যেন আমল করতে পারেন। আল্লাহ।